আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব শাবান মাসের ইবাদত ও ফজিলত সম্পর্কে। অর্থাৎ ছোট্ট একটি ইবাদত, এই ইবাদতের মাধ্যমে আমাদের আমলনামায় একটি হজ ও একটি উমরার সওয়াব লেখা হয়। অর্থাৎ শাবান মাসের চারটি শুক্রবারের মধ্যে যে কোনো একটি শুক্রবারে এই আমলটি করলে আমাদের আমলনামায় একটি হজ ও একটি উমরার সওয়াব লেখা হয়। তাহলে চলুন এই আমলটি কি জানা যাক। শাবান হিজরি সনের অষ্টম মাস, অর্থাৎ আরবি সনের আট নম্বর মাস। এ মাসকে পবিত্র রমজানের প্রস্তুতি মাসও বলা হয়, অর্থাৎ রমজানের আগের মাস। এই শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি ইবাদত করতেন এবং রোজা রাখতেন। এ মাসের পরই মাহে রমজানের আগমন, কাজেই এ মাসটির ফজিলত অত্যাধিক। এবার আমরা জানব একটি হাদিস। এই হাদিস হাদিসে বর্ণিত আছে যে কেউ যদি শাবান মাসের কোনো এক শুক্রবারে চার রাকাত নফল নামাজ, অর্থাৎ মাত্র চার রাকাত নফল নামাজ শাবান মাসের যে কোনো একটি শুক্রবার, অর্থাৎ চারটি শুক্রবারের মধ্যে যে কোনো একটি শুক্রবারে এই চার রাকাত নফল নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে, অর্থাৎ সূরা ফাতিহার পর ত্রিশ বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি ত্রিশ বার পড়ে, তবে তার আমলনামায় একটি হজ ও একটি উমরার সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আবারও বলছি, হাদিসে উল্লেখিত আছে শাবান মাসের যে কোনো একটি শুক্রবারে চার রাকাত নফল নামাজ, মাত্র চার রাকাত নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস ত্রিশ বার, সূরা ইখলাস ত্রিশ বার, অর্থাৎ একটু লং টাইম নিয়ে ত্রিশ বার সূরা পাঠ করে, তবে তার আমলনামায় একটি হজ ও একটি উমরার সওয়াব লেখা হয়। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা আমলটি বুঝতে পেরেছেন। অর্থাৎ শাবান মাসের যে কোনো একটি শুক্রবারে শুক্রবারে চার রাকাত নফল নামাজ পড়বেন, ইনশাল্লাহ আমলনামায় একটি হজ ও একটি উমরার সওয়াব লেখা হয়।